শেনবুন সিরিজের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ঘুরে দেখব শেনবুন প্রাসাদের প্রধান দৃষ্টিনন্দিত জায়গাগুলো, যা আগত প্রতিটি দর্শনার্থীদের ভ্রমণকে সার্থক করে তোলে। এখানে প্রবেশের প্রথমেই চোখে পড়ে রাশি রাশি গোলাপের গাছ, গোলাপের পাপড়ি আর সুগন্ধি, যা নিমিষেই মনোমুগ্ধকর করে তোলে সবাইকে। এ যেন একটি রোমান্টিক স্পট। ভ্রমণ প্রিয়াসু মানুষেরা এখানে প্রবেশের সাথে সাথেই একটি রোমান্টিক মুহূর্ত অনুভব করে। চারিদিকে লাল গোলাপ, হলুদ গোলাপ, সাদা গোলাপ, আরো বিভিন্ন ধরনের ফুলের গাছ নিমিষেই রোমান্টিক একটা ফিল নিতে বাধ্য করে সবাইকে। কারণ গোলাপ ভালোবাসে না এমন কোনো মানুষ নেই, আমিও তার ব্যতিক্রম নয়।
আসলে এখানে ঢোকার পর যে গোলাপ আছে, গোলাপের গন্ধ নাকে মানে এমন ভাবে ঢুকতেছে, মাথা নষ্ট হয়ে যাচ্ছে। এত সুন্দর মানে স্মেল হচ্ছে এখানে। এখানে গোলাপের বাগান, বাগান না, গোলাপ দিয়ে সাজানো আছে, আমি দেখাবো এখন। এই দেখেন গোলাপের যে গাছগুলা, গোলাপের যত সুগন্ধি বের হচ্ছে, এখানে আসা পর্যটকদেরকে আরো আকর্ষিত করে তোলে, মনটা আরো সুন্দর করে তোলে। গোলাপের যে ইয়েটা, মনে হচ্ছে গোলাপের রাজ্যে চলে আসছি। আর তো গন্ধ গোলাপের স্মেলটা নাকে আসে।
চেনবুন প্রাসাদের পেছন দিকে যাওয়ার সময় এই জায়গাকে অতিক্রম করে যেতে হয়, কিন্তু এখানে প্রবেশের প্রথমেই সবার চোখ আটকে যায় এই সুন্দর প্রকৃতির মিলবন্ধন দেখে। চারিপাশে সবুজ গাছপালা, তার নিচে বিভিন্ন প্রজাতির গোলাপ ও ফুলের গাছ, এসব কিছু জানান দেয় ভেতরের পরিবেশ আরো কতটা সুন্দর ও প্রাণবন্তকর। আমার দেখা এই শহরে সবচাইতে সুন্দর একটি জায়গা, যা এই সম্রাটের প্রাসাদকে কেন্দ্র করে গড়ে উঠেছে। আজকে আপনাদেরকে দেখাবো সম্রাটের বাড়ির পেছনের দৃশ্য, নেপচুন পানির ফোয়ারা ও ল্যান্ডস্কেপ ফুলের বিছানা এবং বিভিন্ন ঐতিহাসিক স্থাপনা ও তথ্য। ভুলেও মিস করবেন না আজকের পর্ব। আমরা এখন এগোচ্ছি গোলাপের ছাউনির দিকে, যেখানে রয়েছে বিশাল আকারের গোলাপের ছাউনি ও গোলাপের রাজ্য, যেখানে গেলে গোলাপের সাথে মিশে যেতে ইচ্ছে করবে আপনার, ইচ্ছে করবে গোলাপকে ছুঁয়ে দেখতে, ইচ্ছে করবে নাক লাগিয়ে গোলাপের ঘ্রাণ নিতে।
গোলাপের ছাউনিতে গেলে মনে হবে আপনি গোলাপের ছোট্ট একটি রাজ্যে চলে এসেছেন। ইচ্ছে করবে গোলাপগুলো ছুঁয়ে দেখতে, কিন্তু ফুল গাছেই সুন্দর, হাতে নয়।
এখন আমি আসছি বলতে পারেন গোলাপের সড়ক। এটা হচ্ছে গোলাপের সড়ক। এই যে গোলাপের সড়ক, চারিদিকে গোলাপ আর গোলাপ। আসলে এখানে যখন একটা পর্যটক আসে তখন তার মনটা এমনি সুন্দর হয়ে যায়, কেননা গোলাপ ভালোবাসে না এমন কোনো মানুষ নেই, সবাই গোলাপ ভালোবাসে। আর এই গোলাপের এই সড়কে বা গোলাপের এই রাজ্যে আসলে পর্যটকদের এমনি কিন্তু মনটা আরো ভরে যায়। হ্যাঁ, এটা হচ্ছে শনব্রুনের পার্কের একটি আকর্ষণীয় একটি দৃশ্য। আর মূলত এই শনব্রুনের এই প্যালেস আর এই পার্কটা, এটা না, পার্ক অনেক বড় জায়গা, এই পার্কটাই কিন্তু মানুষকে আকর্ষিত করে আরো বেশি। এই শনব্রুনের এই যে বিশাল যে পার্কটার কথা আমি বলেছি, উল্লেখ করেছি, এ হচ্ছে সেই পার্কের একটা অংশ। আমি পার্কে আরো পরে যাব, আগে মেইন অংশটা বা মেইন জায়গা যেখানে আছে শনব্রুনের, সেখানে আমি নিয়ে যাবো এখন আপনাদেরকে। আশা করি ভিডিওটা আরো আকর্ষণীয় হতে যাচ্ছে।
এটি হচ্ছে সম্রাট ফার্দিনান্দের প্রাসাদের পেছনের অংশ এবং এর সামনেই রয়েছে বিশাল জায়গা জুড়ে ল্যান্ডস্কেপ ফুলের বিছানা। এই সেই প্রাসাদ, যে প্রাসাদ ঘিরে রয়েছে 400 বছর আগের ঐতিহাসিক স্থাপনা ও ঘটনাবহুল গল্প। আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করছি এই ঐতিহাসিক স্থাপনা নিজের চোখে দেখতে পারছি বলে। বিভিন্ন পাঠ্যপুস্তকে উল্লেখ রয়েছে সম্রাট ফার্দিনান্দ ও সম্রাট জোসেফের ইতিহাস। সেই জায়গাতে আমি এখন দাঁড়িয়ে আছি।
এই প্রাসাদের অনেক গুরুত্বপূর্ণ ইতিহাস আলোচনা করেছিলাম এই সিরিজের প্রথম পর্বে, কেউ না দেখলে সেটা দেখে নেবেন। আপনারা হয়তো বিভিন্ন ইতিহাস বইয়ে পড়েছেন এবং জানেন ফ্রান্স জোসেফের রাজত্বকালের ইতিহাস সম্পর্কে। সেই জোসেফের জন্ম হয়েছিল এই শোনব্রুন প্রাসাদে 1830 সালে। সম্রাট জোসেফ তার জীবনের শেষ সময়টা এখানেই কাটিয়েছিলেন। শোনব্রুন প্যালেসের মোট 1441টি কক্ষ রয়েছে, কিন্তু মাত্র 45টি কক্ষে ভ্রমণ করতে পারেন মানুষ। সেখানে ভ্রমণ করতে গেলে টিকিটের প্রয়োজন হয়। হাবসবার্গের প্রাক্তন তার গ্রীষ্মকালীন বাসভবন ও সাম্রাজ্যের আনুষ্ঠানিক কক্ষ হিসেবে এই প্রাসাদ ব্যবহার করা হতো এবং দুর্দান্ত বাগান মারিয়া তেরেসা, সম্রাট ফ্রান্স জোসেফ, সম্রাজ্ঞী এলিজাবেথ এবং অন্যান্যরাও বিভিন্ন সময়ে এই প্রাসাদেই থাকতেন। ভ্রমণ প্রিয়াসু মানুষরা প্রাসাদের সামনের ব্যালকনিতে দাঁড়িয়ে বিশাল ল্যান্ডস্কেপ ফুলের বিছানা ও নেপচুন পানির ফোয়ারা এবং মাটি থেকে 200 ফুট উপরে সেই গ্লোরিয়েট বিশাল দেয়াল উপভোগ করেন। শোনব্রুন প্যালেসের পার্কটি সারা বছর বিনামূল্যে দর্শকদের জন্য উন্মুক্ত থাকে, কিন্তু মিউজিয়াম, চিড়িয়াখানা যেতে হলে অবশ্যই টিকিট লাগবে। এখানে চিত্তাকর্ষক ফোয়ারা, মূর্তি, স্মৃতিস্তম্ভ, গাছ এবং ফুলের পাশাপাশি দুর্দান্ত গ্লোরিয়েট রয়েছে। Imperial garage museum, crown prince garden, orangery garden, চিড়িয়াখানা, palm house, desert experience house এসব বিখ্যাত বিখ্যাত ঐতিহাসিক স্থাপনা মিলেই 160 হেক্টর জমির উপর দাঁড়িয়ে আছে এই সুবিশাল শোনব্রুন প্রাসাদ। ফেডারেল কর্তৃপক্ষ এসব জায়গাকে নির্ভেজাল ও সুরক্ষিত রাখা হয় যেন ভ্রমণ পিপাসু মানুষরা 1 বর্গ কিলোমিটারের বেশি গাছের সারিবদ্ধতা, লন, কাঠ এবং ল্যান্ডস্কেপ ফুলের বিছানা উপভোগ করতে পারে। 1779 সাল থেকেই জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয় এই শেনবুনের প্যালেস।
নানান প্রজাতির ফুল দিয়ে ঘাসের উপর সাজানো হয় ল্যান্ডস্কেপ ফুলের বিছানা। ঠিক সামনে রয়েছে নেপচুন পানির ফোয়ারা, তার উপর রয়েছে গ্লুরেটের বিশাল দেয়াল। চারপাশের ভ্রমণ পিপাসু মানুষের চলাচল এবং বিশাল আকৃতির সারিবদ্ধ গাছ, যা ভ্রমণ পিপাসু মানুষের আকর্ষণের প্রধান কেন্দ্র। ল্যান্ডস্কেপের বিভিন্ন প্রজাতির ফুল ও সবুজ ঘাস আপনার মনকে রাঙাতে যথেষ্ট। এই প্যালেসের দৃষ্টিনন্দিত জায়গার মধ্যে এই ল্যান্ডস্কেপ একটি। এই ল্যান্ডস্কেপ না থাকলে হয়তো এই প্রাসাদের পরিপূর্ণতা পেত না। নেপচুন পানির ফোয়ারা ও প্রাসাদকে দুই ভাগে ভাগ করেছে এই ল্যান্ডস্কেপ ফুলের বিছানা। এটি হচ্ছে সেই নেপচুন ফাউন্টেন বা পানির ফোয়ারা। এটি দর্শনার্থীদের প্রধান আকর্ষণের কেন্দ্র। শোনব্রুন প্যালেস পার্কের নেপচুন ফাউন্টেন পানির ফোয়ারা বা ঝর্ণা নির্মিত হয়েছিল 1778 থেকে 1780 সালের মধ্যে সম্রাজ্ঞী মারিয়া তেরেসার আমলে। এই ঝর্ণাটি প্রায় 100 মিটার দীর্ঘ, প্রায় 50 মিটার চওড়া এবং 7 মিটারেরও বেশি উঁচু। এই নেপচুন ফাউন্টের ঝর্ণাটি সহ আরও 12টি ঝর্ণা এই প্যালেসের ভেতরে রয়েছে। প্রথমে এইসব ঝর্ণা খনন করার সময় অনেক বেগ পেতে হয়েছে, কারণ 1776 থেকে 1777 সালের দিকে এসব পানির ফোয়ারা স্থাপনের জন্য খনন কাজ শুরু হয়। তবে পর্যাপ্ত পানির সরবরাহ করতে না পারায় সেই সব 12টি খনন কাজ বন্ধ হয়ে যায়। তারপর 1778 সালে এসব ঝর্ণা নির্মিত হয়। এই নেপচুন ফাউন্টেন তৈরি করা হয়েছিল ইটের তৈরি এবং সাদা স্টার্জিং মার্বেল ও কাইজারস্টাইন পাথর দ্বারা নির্মিত হয়েছিল।
আমি এখন বাম পাশের নেপচুন ঝর্ণার পাশ দিয়ে হেঁটে হেঁটে উপরে যাব। ঝর্ণার উপরে গিয়ে নিচের সৌন্দর্য উপলব্ধি করব, কারণ উপর থেকে ল্যান্ডস্কেপ, ফুলের বিছানা ও প্রাসাদের দৃশ্য অনেক মনোমুগ্ধকর হয়। সত্যি আজ নিজের চোখ ও মন সার্থক, কারণ 400 থেকে 500 বছর পুরাতন ইতিহাস যা শুধু টিভিতে ও বইতে দেখেছি ও পড়েছি, কিন্তু আজকে বাস্তবে তা দেখার সৌভাগ্য হলো। আর অস্ট্রিয়াতে ও ইউরোপে আসা সার্থক মনে হচ্ছে। এসব স্থাপনা দেখার জন্য বিশ্বের বিভিন্ন দেশের মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে দেখতে আসে, কিন্তু আমি এখানে বসবাস করার ফলে যখন মন চায় তখনই দেখার সুযোগ পাই। অস্ট্রিয়ার সরকার অনেক সুন্দর করে এসব পুরাতন ইতিহাস সংরক্ষণ করে রেখেছে। সত্যিই তারা প্রশংসার দাবিদার। সো ভিউয়ার্স, শোনব্রুন সিরিজের আগামী পর্বে আরও কিছু বিখ্যাত জায়গা এক্সপ্লোর করব। আশা করি আপনারা মিস করবেন না।